আসসালামু আলাইকুম প্রিয় চান্দিনাবাসী, আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার বড় গোবিন্দপুর যুব সমাজের উদ্যোগে বাইশতম তাফসিরুল কোরআন মাহফিল আমাদের সকলের সুপরিচিত মিডিয়া ব্যক্তিত্ব Arif Naik এর গ্রামের বাড়িতে। প্রধান আকর্ষণ হিসেবে থাকছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শায়েখ মোল্লা নাজিমুদ্দিন, প্রতিষ্ঠাতা পরিচালক জামিয়া দারুল হুদা কুমিল্লা। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগ দিন। আমাদের যুবকেরা যত ভালো কাজে অংশগ্রহণ করবে ততই আমাদের কল্যাণ। যুবকেরা এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। আসুন দলে দলে যোগ দেই বড় গোবিন্দপুর তাফসিরুল কোরআন মাহফিলে। আপনারা সবাই আমন্ত্রিত, ইনশাআল্লাহ আমিও আসব।